আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, ইখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত। তাগুত ওদের কাজই হলো অন্ধকারের দিকে নিয়ে যাওয়া, ভালো কাজ থেকে ফিরিয়ে রাখা, মন্দ কাজের দিকে উৎসাহ জাগায় তোলা। দেখবেন মুসলমানের কত ছেলে আছে, মুসলমানের কত মেয়ে আছে, নাম কাওয়াজতে মুসলমানের মেয়ে, মুসলমানের সন্তান জীবনে নামাজই পড়ে না। বিশ সময় কল ঠিকই কয়, এ যাবার কবুল কয় কবুল, ছেলেও বলে কবুল, মেয়েও বলে কবুল, ও ভাই কিন্তু কবুল পয়সা কবুল কয়। আর সারা জীবনটা ধ্বংস করেছে নামাজ না পড়ে, রোজা না করে, হজ না করে, জাকাত না দিয়ে, অন্যায় পথে পা বাড়িয়ে। মুসলমানের সন্তান হয়ে যত অন্যায় করে, আমার মনে হয় কাফের সন্তান বোধহয় এত অন্যায় করে সাহস পায় না। যার কারণে কাফের সন্তানেরা ওরা বারো মাসে তেরোটা পূজা করে। ভাইরা আমার, অন্যায় অবিচার এতভাবে করে থাকে মুসলমানের সন্তানরা হইয়া, চিন্তাই কয় না আমার মরতে হবে, মৃত্যু একদিন সামনে আছে। এই চিন্তাই যদি করতো নামাজ ছাড়তো না। মৃত্যুর পরে একটা লম্বা চড়া জায়গা আছে, ওর নাম হলো আখেরাত। এই আখেরাত যে লম্বা চড়া জায়গা, এখানে আমাদের হিসাব দিতে হবে পরকালে। কঠিন মুসিবতের দিন, কিয়ামতের ময়দান হবে, মাথার মুঠো হাত উপরে সূর্য আসবে, খেপা কুকুরের মতো নাভি পর্যন্ত জিহ্বা ঝুলে যাবে, মাটি পুড়ে তামার মতো হয়ে যাবে। এই দিনকার চিন্তাই করে না। যত অন্যায় অবিচার, যত গুনার কাজ একশো চব্বিশ মাইল ডিগ্রিতে করতেই আছে আমার ভাইরা। সেজন্যে আল্লাহ রব্বুল আলামিন জানিয়েছেন, দুনিয়ার মানুষেরা শোনো, ইখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত। তাগুত অন্ধকারের দিকে আলো থেকে ফিরাইয়ে না মানুষকে নিয়ে যায়। উলাইকা আসহাবুন নার। আর এই অন্ধকারের দিকে তাগুত যখন আলো থেকে মানুষকে ফিরায় নিয়ে যায়, এরাই হলো জাহান্নামের অধিবাসী হবে। সুতরাং আমার আল্লাহ তারপরে জানিয়ে দিয়েছেন, জাহান্নামে কতদিন থাকবে তোমরা কি তা জানো? হুম ফিহা খালিদুন, অনন্তকাল অবস্থান করবে এরা জাহান্নামের ভিতরে। আল্লাহু আকবার। আজকে মুসলমানের ছেলে, মুসলমানের মেয়ে জৈবনকালে নামাজ পড়বে না, জৈবনকালে নামাজের ধার ধারবে না। নামাজ পড়বে কখন? যখন সামনে পাওয়া যাবে না, পিছনে যাবে। কথা কন না কে? যখন সামনে পাওয়া যাবে না পিছনে, তখন নামাজে আসবে। যখন ডাইনে পাও নিতে লাগলে বামে যাবে, তখন নামাজে আসবে। যখন দাঁড়াতে পায় না, আল্লাহ বলতে গেলে আন্না, কি কয় আন্না, ওরে তোমার ঠেকারি কথা, জৈবন জীবন নষ্ট করে দিয়েছো, বুড়াকালে তুমি নামাজ ধরেছো, তোমার কি লজ্জা করে নেই? জৈবনকাল কাটাইছো সারে গামা পাতা নিষেধের মধ্যে দিয়ে, যত খুশি তত অন্যায় করেছো, ধরাকে সরা মনে করেছো, দুনিয়াটা ক্ষণস্থায়ীকে ক্ষণস্থায়ী মনে করো না, মনে করি এটাই বোধ হয় টাটকা সুখেরই জায়গা, পরকালের কোনো সুখ নাই, এই মনে করিয়ে তুমি একশো মাইল বেগে অন্যায় করেছো।
বুড়াকালে তুমি নামাজ পড়তে গিয়েছো, তোমার নামাজের কি কতটুকু মূল্য আছে তুমি কি বুঝতে পেরেছো? রাসূল বলেছেন, যুবক তরুণ এদের নামাজ যদি এক ওয়াক্ত পড়ে, বৃদ্ধ মানুষেরা সারা সপ্তাহ পড়ে পরেও ওই নামাজের ফজিলত হবে না। বলি সুবহানাল্লাহ। নামাজের এত ফজিলত। আল্লাহ নবীর কাছে একজন অন্ধ সাহাবী গেলেন। অন্ধ সাহাবী রাসূলের কাছে গিয়ে বললেন, হুজুর, নামাজের আপনি ফজিলতের কথা বর্ণনা করতেছেন, নামাজের যে ফজিলতের কথা বর্ণনা করলেন, মসজিদে এসে আমি তো অন্ধ মানুষ, নামাজ আদায় করার মতো আমার সৌভাগ্য জোটে, কারণ আমি অন্ধ, আমি চোখে দেখি না। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আমি কেমনি করে নামাজ আদায় করবো হুজুর? নবীজি নসিহত করতে গিয়ে বললেন, অন্ধরে তোমাকে নামাজের রুখসত দেওয়া হলো, মসজিদে নামাজ পড়ার দরকার নেই, বাড়িতে নামাজ পড়বা। মা বোনরা কান লাগান, খালি ছেলে মেয়েদের নিয়ে থাকবেন না, ওই ছেলে মেয়ে আপনার সঙ্গে সাথী হবে না, সঙ্গের সাথী হবে নামাজ, সঙ্গের সাথী হবে রোজা, সঙ্গের সাথী হবে জাকাত, সঙ্গের সাথী হবে কোরআন তেলাওয়াত, সঙ্গের সাথী হবে আল্লাহ রব্বুল আলামিন জিকির তাসবিহগুলো। ছেলে মেয়ে আপন আত্মীয় স্বজন কেউ আপনার সঙ্গের সাথী হবে না। তাহলে এখন কি করবেন? মা বোনদেরকে বলছি, আপনাকে সংসার করতে আমি মানা করছি না, নিষেধ করছি না, সংসার করতে হবে, এটা আল্লাহর রসুলের সুন্নত, আল্লাহর বিধান। ওই মাঝখানে আমার আল্লাহর আইন মানা ফরজ, আইনগুলো মানতে হবে, রসুলের আইন মানা ফরজ, রসুলের আইনগুলো মানতে হবে। অল্পতে আমার সময় বেশি সময় না ভাই, তাই আমি সব ব্যাখ্যা করে কথা বলতে পারি না, বিধায় যে যতক্ষণ সম্ভব হয় কথা বলি, এর মধ্যে আপনাকে জেনে বুঝে নিতে হবে। মা বোনরা আপনারা নামাজ আদায় করবেন, পাশাপাশি রোজা করবেন, হজ যাকাত যতটুকু সম্ভব হয় সমর্থ অনুযায়ী করতে হবে। আপনি সমর্থ অনুযায়ী হজ না করে, যাকাত না দিয়ে, রোজা না রেখে, নামাজ না পড়ে ছেলে মেয়ে আর সংসারের মধ্যে ডুবে থাকবেন, ওই ইবাদত আল্লাহর দরবারে আপনার কবুল হবে না। আপনার জীবনের তাসবিহ তাহলিল নামাজ কালাম আল্লাহর দরবারে কবুল হবে না। কেননা আপনি নামাজের প্রতি অলসতা করেছেন, রোজার প্রতি অলসতা করেছেন, ইসলামের ভালো ভালো কাজকে আপনি তুচ্ছ মনে করেছেন, ডিনাই করেছেন, প্রত্যাখ্যান করেছেন, যার কারণে আপনার যত ভালো ভালো কাজ আছে ওই কাজগুলো আল্লাহ কবুল করবেন না। অতএব ইস্তেগফার করে তওবা পড়ে আল্লাহর কাছে আপনি কান্দেন, আল্লাহকে বলেন, আল্লাহ সংসার তুমি করার জন্য বিধান জারি করেছো, আমি সংসারের মধ্য দিয়ে তোমার যেন সন্তুষ্ট অর্জন করতে পারি, ছেলে মেয়ের জন্য মানুষ করতে পারি, স্বামীর জন্য খেদমত করতে পারি, সব কিছু মিলাইয়া ইসলাম, ইসলাম শুধু একটা জিনিস কিন্তু নয়। যাক, আমরা আলোচনা থেকে ফিরে যাই। তাহলে আমরা কি বলতে শুনতেছিলাম এতক্ষণ ধরে, মানুষের জন্য এই দুনিয়াটা এমন একটা জায়গা আমরা বসবাস করতেছি ভাই, ক্ষণস্থায়ী দুনিয়া। এরপরে এমন একটা দুনিয়া আছে, ওই দুনিয়ার নাম হলো আখিরাত, লম্বা চড়া মেয়াদি জায়গা। সেখানকার জন্য আপনার আমল, আপনার স্বভাব, আপনার চরিত্র ছাড়া অন্য কিছু কাজে লাগবে না। সুতরাং এই পৃথিবীতে যত রকম আপনি আমল করেন, আল্লাহ পাকের বিধান অনুযায়ী আমল করতে হবে, রাসূলের তরিকা আমল করতে হবে। যেগুলি রসুলের হাদিসে নাই, আল্লাহর এই কোরআনে নাই, ওই আমলগুলো আপনি করার কোনো প্রয়োজন নাই। আপনি মিলাদ পড়েন, ভালো কথা, মুস্তাহাব, কোনো সমস্যা নেই, আপনি করেন, কিন্তু নামাজ বাদ দিয়ে ওই মহাব্বত আপনি কোন হাদিসে পাইছেন? নামাজ বাদ দিয়ে আপনি মিলাদ পড়েন, কোথায় পেয়েছেন আপনি বলেন, দেখা দেন দেখি কোন হাদিসে আছে। বরং আপনাকে আল্লাহ বিধান জারি করেছে নামাজের নামাজ আগে পড়তে হবে। সবচাইতে উত্তম কথা, পাঁচটা ভিত্তির উপরে আমাদের এই কোরআন আর ইসলাম আর আমরা মুসলমান রয়েছি। তার মধ্যে কালেমা, নামাজ, রোজা, হজ আর জাকাত, এই পাঁচটার উপরে আমরা রয়েছি। এই পাঁচটা স্তম্ভের ভিতরে দেখেন তো কোনো মিলাদ আছে নাকি, কিয়াম আছে নাকি? আছে? কথা কন না কে? মনে হয় আছে। আপনারা চুপ করে রয়েছেন যে আছে, তাহলে চুপ করে থাকেন কেন? হ্যাঁ না জবাব দিতে হবে বলছি না, হাসান মৌলভী পাননি, এটা জবাব দিতে হবে আমাকে, তা নাহলে পরে আমাকে নাকি কোনো লাভ হবে না। পাঁচটার জবাব দিতে হবে। আমার ভাইরা, কোরআন, হাদিস, এজমা, কিয়াস, এই চারটের মধ্যে এখানে আছে কিনা? রস আল্লাহর বিধান কোরআন, নবীর কি হাদিস, এজমা, তারপরে তারপরে কিয়াস, চারটার মধ্যেও মিলাদের কথা আগে বলা হয়নি। আগে সর্বপ্রথমে বলা হয়েছে নামাজ। নামাজের এত তাগিদ কেন দেওয়া হলো? রসুল কেন অন্ধকে এত তাগিদ দিলেন? এই জন্য তাগিদ দিয়েছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাইল মুনকার। নামাজ মানুষকে সব মন্দ কাজ, খারাপ কাজ থেকে ফিরায় রেখে আল্লাহওয়ালা মানুষকে বানায়া দেয়। অন্ধ এবারে বললো, হুজুর আমি তো চোখে দেখি না, কেমনি করে মসজিদে আসবো? হুজুর বলে, তোমাকে রুখসত দেওয়া হলো। অন্ধ হেঁটে যাচ্ছিল, হুজুর ডাক দিলেন, অন্ধ দাঁড়াও, তুমি কি আজান শুনতে পাও? কয়, হুজুর আমি আজান শুনতে পাই, আজানের জবাব দিই। নবীজি বললেন, অন্ধরে তুমি আজান শুনতে যদি পাও, আজানের জবাব দিয়ে মসজিদে আসিয়া নামাজ আদায় করবা। তাহলে একটা অন্ধকে আল্লাহ নবী রুখসত দেন নামাজের জন্য। অন্ধ বলে, হুজুর অনেক সময় সঙ্গে সাথী পাই না। নবীজি বললেন, তোমার বাড়ির থেকে দড়ি টানায় আনিবা। মুসলমান কান লাগান ভালো করে। রসুল বললেন, তোমার বাড়ির থেকে দড়ি টানায় আনিবা মসজিদ নববী পর্যন্ত। দড়ি টানা নিয়ে দড়ি ধরে ধরে তুমি মসজিদে নববীতে আসবা। একটা অন্ধকে রসুল রুখসত দেয়নি নামাজের জন্য, দড়ি টানে দিয়ে দড়ি ধরে মসজিদ নববীতে আসে নামাজ আদায় করতে বললেন। আর আপনি চোখ আছে, মাথার বুদ্ধি আছে, সব আছে, দশ টাকার মধ্যে যদি এক টাকা কম দেয় তা আপনি বললেন আমার এক টাকা কম হলো কেন? আর আপনি দুনিয়ার লাভ বুঝলেন, পরকালের লাভ এই কোরআন নামাজ এগুলো আপনি বুঝলেন না, আপনি কেমন মুসলমান? সুতরাং এই নামাজের পাশাপাশি যখন মিলাদ পড়বেন, মুস্তাহাব জিনিস আদায় করবেন, মনে রাখবেন মুস্তাহাব আগে নয়, আগে হলো ফরজ, তারপর ওয়াজিব, এরপরে সুন্নত, এরপর নফল, এরপর মুস্তাহাব। মুস্তাহাব আগে নয়। মিলাদ পড়া বেদাত বলছি না, হারাম বলছি না, পড়েন এটা ভালো, কিন্তু ফরজ আদায় করে পড়েন। কথা কন না কে? আমরা কি পড়ি না মিলাদ? আমরা কি মিলাদ ছাড়া আসি নাই আমরা? তাহলে আপনারা কেন আসেন না? ইমাম সাহেব যদি বা থাকতে পারে, আপনারা কেন পড়বেন না? ইমাম সাহেব বসে আছে, আপনারা পলায় চলে যান, ব্যাপারটা কি? আপনারা কত বড় ইমাম হয়েছেন, কত নামাজ পড়েন। ও ভাই, নামাজ এমন জিনিস, নামাজ যদি কোনো ব্যক্তি পড়ে, চোর যদি চুরু করে, যদি নামাজ পড়ে ঠিক মতো, আল্লাহ রাব্বুল আলামিন এক সময় চোরকে এমন আল্লাহওয়ালা বানায় দিবেন, চোরের কাতার দিকে ফিরাই আল্লাহর ওলির কাতারে দাঁড়া করে দিবে।
এটা হলো আল্লাহ। এটা কি? আল্লাহ। সুতরাং আমার ভাইরা, এই জন্য আমরা নামাজ পড়ব, নামাজের কাতারে দাঁড়াবো, নামাজের মধ্যে নিজের জীবনটা অতিবাহিত করব।